আসসালামু আলাইকুম, আজ আমি এই ড্রামার এপিসোড একুশ explain করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি বাই আর হুই যেহেতু অনেকদিন ডেট করেছে, তাই এখন তারা দুজন মিলে আবার ঘোস্টলি বই উদ্ধার করার জন্য জাদুর দরজায় যেতে চায়। তারা দুজন আর একবার চেষ্টা করে দেখতে চায়, কারণ এখন তারা দুজন অনেকটাই একে অন্যের ব্যাপারে জানে। এদিকে জিউলিন আর ইয়ান বসে কম্পাস চালু করার চেষ্টা করছিল, কিন্তু তারা কোনোভাবেই এটা চালু করতে পারছিল না। এজন্য জিউলিন রেগে যায়। ঠিক তখনই এই কম্পাসটা চালু হয়ে যায়। এটা চালু হয়ে নিজে থেকেই অন্যদিকে চলে যাচ্ছিল। তখন তারা দুজন ওই কম্পাসের পিছু পিছু যায়। এই কম্পাসের পিছু করতে করতে তারা এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে জিউলিনের বাবা ধ্যান করার জন্য আসতো, কিন্তু এখানে অনেকজন পাহারাদার ছিল। সৈন্যরা তাকে ভেতরে প্রবেশ করতে দেয় না, কারণ ভেতরে এখন চিংগুই রাজ্যের রাজা ধ্যান করছে। ইয়ান সৈন্যদেরকে বলে, ভেতরে যদি রাজা থাকে তাহলে জিউলিন হলো রাজপুত্র, যদি তারা তার আদেশ অমান্য করে তাহলে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। এটা শুনে তারা জিউলিনকে যাবার অনুমতি দিয়ে দেয়। এই জায়গায় কম্পাস থেমে আছে দেখে তাদের সন্দেহ হচ্ছিল। তারা ভাবছিল ভেতরে কি তাহলে ভিজুয়াল স্পেল মাস্টার আছে, কারণ এই কম্পাস এটার ইঙ্গিত করছিল। তখনই ভেতর থেকে সেনাপতি ঝাও বেরিয়ে আসে আর সেই কম্পাস নিয়ে নেয়। জিউলিন এটা ধরে টানতে থাকে। তখন তাদের দুজনের টানাটানিতে কম্পাসটি অর্ধেক হয়ে ভেঙে যায়। এটা জিউলিনের মায়ের শেষ স্মৃতি ছিল, তাই এটা ভেঙে যাওয়ার ফলে সে অনেক কষ্ট পায় আর মিস্টার ঝাও এর ওপরে তার অনেক রাগ হয়। হুই আর বাই আবারও জাদুর দরজার সামনে চলে যায়। তখনই সেখানে তিয়ান পৌঁছে যায়। সে তাদেরকে বলে, আমিও তোমাদের সঙ্গে যেতে চাই, এখানে কিছু একটা সমস্যা হয়েছে। হুই তাকে নিতে চাইছিল না। তিয়ান তাদেরকে কথা দেয় ঘোস্টলি ইউলজি বই উদ্ধার করে দেবার পরেই সে এখানে থেকে চলে যাবে। তাই হুই তাকে এবার শেষবারের মতো বিশ্বাস করে। এবার তারা তিনজন একসঙ্গে জাদুর দরজা দিয়ে প্রবেশ করে। তাদের সঙ্গে আবারও সেই বৃদ্ধ লোকটার দেখা হয়। এবার সে তিনজনকে দেখে হেসে বলে, তোমরা আবারও এসেছো? এই ভ্রমের দুনিয়ায় হঠাৎ কি যেন সমস্যা হয়েছিল, যার কারণে এখানে আবহাওয়া খারাপ ছিল। বৃদ্ধ লোকটা তাদেরকে বলে সে তিনজনকে প্রশ্ন করবে না, তাদের মধ্যে যে কোনো একজন ছেলের সঙ্গে হুইয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এজন্য সে হুইকে দ্রুত একজন ছেলেকে বাছাই করতে বলে। হুই অনেক কনফিউজড হয়ে যায়। এজন্য সে তাদের তিনজনকে একই প্রশ্ন করে, যেন তাদের তিনজনের মধ্যে সঠিক দুইজনকে বাছাই করতে পারে। হুই আর তিয়ান দুজনই সঠিক উত্তর দিয়েছিল। এজন্য বৃদ্ধ লোকটি এবারের খেলায় তাদের দুজনকে কাপল হিসেবে বাছাই করে। সে শুধু তাদের দুজনকে প্রশ্ন করবে। এরপর তারা দুজন সব উত্তর দিতে পারলে সেকেন্ড রাউন্ডে যাবে। হুই আর বাই এতে রাজি হয় না, কিন্তু তারা যদি এতে রাজি না হয় তাহলে বৃদ্ধ লোক তাদেরকে বেরিয়ে যেতে বলে। তখন তিয়ান বলে তার কাছে এত সময় নেই। সে নিজের ফেং তরোয়াল বের করে বৃদ্ধ লোকের উপরে চালিয়ে দেয় আর সেই লোকটি সেখানে থেকে গায়েব হয়ে যায়। সে হুইকে বলে তাদের হাতে বেশি সময় নেই, সে শুধু চায় তাদের জন্য ঘোস্টলি বই উদ্ধার করে তাদের দুজনকে সুরক্ষিতভাবে বাড়িতে ফিরিয়ে দিতে। এতে তার যা হবার হোক, হুই সুরক্ষিত থাকলেই হবে। এদিকে জিউলিন তার মায়ের শেষ স্মৃতির কম্পাস হাতে করে কান্না করছিল। আসলে এটা ছিল ভিজুয়াল স্পেল ধরার কম্পাস। এটা ভেঙে যাওয়ার কারণে হুই এবং তিয়ানরা যে জায়গায় গিয়েছে সেই জায়গায় ভ্রম নষ্ট হতে শুরু করেছে।
এখন তারা সবাই খেলার দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যায়। এখানে পথে লেখা ছিল এই রাউন্ড জেতার জন্য তাদেরকে মুক্ত হতে হবে। এই ধাঁধা পড়ে তারা কিছুই বুঝতে পারে না। এই জাদুর দুনিয়ায় স্পিরিচুয়াল পাওয়ার আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিল। এজন্য তিয়ান তাদেরকে এত চিন্তা করতে বারণ করে আর সামনে এগোতে বলে। এখন তারা তিনজন সুড়ঙ্গ পথে সামনে এগোতে থাকে। ভেতরে অনেক অন্ধকার ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ করে তারা সবাই আলাদা হয়ে যায়। তারা সবাই যেন আলাদা আলাদা সুড়ঙ্গ পথে পৌঁছে গিয়েছে। হুই পেছনে ফিরে দেখতে পায় পেছনে কেউ নেই আর বাইও একা হয়ে যায়। এখানে তাদের কোনো জাদু কাজ করছিল না, এজন্য তারা সবাই সুড়ঙ্গের শুরুতে লেখা ধাঁধার কথা মনে করতে থাকে আর সামনে এগোতে থাকে মুক্ত হবার জন্য। তখনই বায়ের সামনে একটা মেয়ে উপস্থিত হয়। সেই একই মেয়ে তিয়ানের সামনে উপস্থিত হয়। সে তাকে এখানে থেকে ফিরে যেতে বলে, নয়তো ড্রাগণ কিং এখানে ফেসে যাবে। এই রাস্তার কোনো শেষ নেই। যদি সে আরো সামনে এগোতে থাকে তাহলে সামনে গিয়ে সে অন্ধকারে নিপতিত হবে। যারা ফিরে যাবে একমাত্র তারাই এখানে থেকে মুক্ত হতে পারবে। কিন্তু তিয়ান তার কথা শোনে না। মেয়েটি আবারও বলে একবার যদি সে সামনে এগোয় তাহলে সে আর কখনো এখানে থেকে বের হতে পারবে না। তিয়ান বলে সে হুইকে একা রেখে কোথাও যাবে না, তার বিশ্বাস হুই এই পথ থেকে ফিরে যাবে না। এটা বলে সে সামনে এগোতে থাকে আর সেই মেয়েটি তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসি দেয়। এদিকে সে বাইকে একই কথা বলে। এগুলো শুনে বাই ভয় পেয়ে উল্টো পথে গুহা থেকে বেরিয়ে যেতে শুরু করে। অন্যদিকে হুইয়ের সামনে সেই একই মেয়ে চলে আসে। সে হুইকেও ফিরে যেতে বলে এবং সেই একই কথাগুলো বলে আর বলে তার সঙ্গে আসা দুইজন ছেলে বাড়ি ফিরে গিয়েছে। হুই তাকে দেখে চিনতে পারে যে এটা হলো লিন। তাই সে উল্টো লিনকে গোস্টলি বইয়ের ব্যাপারে অনেকগুলো প্রশ্ন করতে শুরু করে, যেটা শুনে লিন নিজেই হতবাক হয়ে যায়। সে শুধু তাকে এক বাক্যে বলে এখানে থেকে চলে যেতে, কিন্তু এত দূরে এসে সে ফিরে যেতে চায় না। সে তাকে অনবরত প্রশ্ন করতে করতে সামনে এগোয় আর লিন যেন তার কাছেই বোকা সেজে যায়। সে ঠিক আগের মতোই তার দিকে পেছনে ফিরে তাকায়। হুই এখন আবারও আগের জায়গায় পৌঁছে যায়। সে বুঝতে পারছিল না সে ফেরত কেন চলে এলো। সে আর এর ভেতরে যেতে পারছিল না। বাহিরে সেই বৃদ্ধ লোকটা দাঁড়িয়ে অনেক গালিগালাজ করছিল, যাকে তিয়ান বের করে দিয়েছিল। এখন এর ভেতরে থেকে বাইও বের হয়ে আসে। বাহিরে এসে সে তিয়ান আর হুইকে খুঁজছিল। বৃদ্ধ লোকটি তাকে জানায় তারা দুজনই দ্বিতীয় রাউন্ড পাশ করে গিয়েছে, এজন্য তারা এখনো ভেতরে আছে। আর বাইকে বের করে দেওয়া হয়েছে কারণ সে হুইকে বিশ্বাস করে না। দ্বিতীয় রাউন্ডে তাদের দুজনের বিশ্বাসের পরীক্ষা করা হয়েছিল, যার কারণেই বাই হেরে গিয়েছে। ভেতরে হুই দেখতে পায় সামনের গেট থেকে তিয়ান বেরিয়ে আসছে। সে দুঃখ করে বলতে থাকে সে কেন বের হয়ে এলো, তাদের দুজনকে তো আবারও আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তিয়ান বলে তারা দ্বিতীয় রাউন্ড জিতে গিয়েছে কারণ তারা দুজন এখানে থেকে মুক্ত হতে পেরেছে। তখনই তিয়ান খেয়াল করে হুই আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছিল। তিয়ানও গায়েব হয়ে যায়। হুই গায়েব হয়ে চেংজিং মাউন্টেনে এসে পড়ে। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায়। তখনই সামনে থেকে তার সিনিয়র তার কাছে এসে তাকে অনেক আদরের সঙ্গে স্বাগত জানায়। তখনই একজন তাওইস্টকে হুইয়ের চোখের সামনে তিয়ান মেরে ফেলে। তাকে এভাবে দেখে হুই অনেক ভয় পেয়ে যায়। অন্যদিকে তিয়ান তার ড্রাগন ভ্যালিতে এসে পড়ে। সেখানে পিচি স্পিরিট তার কাছে আসছিল। ঠিক তখনই তাকে কেউ মেরে ফেলে। তিয়ান দেখতে পায় এটা আর কেউ নয় বরং হুই ছিল। তিয়ান জিজ্ঞাসা করে সে কেন তাদেরকে মারলো। হুই বলে তুমি একসময় আমাকে মেরেছিলে, তাই এখন আমি তাদেরকে মারলাম।
এখন আমাদের প্রতিশোধ বরাবর হলো। তখনই সেখানে আরেকটা স্পিরিট এবং চাংলাং চলে আসে। হুই তাদেরকে আঘাত করলে সে তাদেরকে বাঁচিয়ে নেয়। চাংলাং তাকে ঘোস্টলি ইউলজি বই দিয়ে বলে হুই এখন ডার্ক মাস্টারের বশে আছে, একমাত্র এই বইয়ের সাহায্যে সে তাকে হারাতে পারবে, এজন্য সে তাকে এই বই নিতে বলে। এদিকে চেংজিং মাউন্টেনে ডার্ক অরার বশে থাকা তিয়ান সকলকে মেরে ফেলে, এমনকি সে হুইয়ের সিনিয়র এবং মাস্টারকেও মেরে ফেলে। মাস্টার হুইকে গোস্টলি ইউলজি বই দিয়ে বলে এই বই নিয়ে নাও, একমাত্র এই বইয়ের সাহায্যেই তুমি তিয়ানকে হারাতে পারবে। এটার সাহায্যে সে তিয়ানকে মেরে ফেলতে বলে। এদিকে তিয়ান ভাবছিল চাংলাং এখানে কিভাবে এলো, তার তো সবকিছু জানার কথা নয়। অন্যদিকে হুইও ভাবতে শুরু করে হঠাৎ তার সঙ্গে এসব কিছু কেন হলো, আর তার মাস্টার এই ঘোষলি বই কিভাবে পেল। আর তিয়ান তো এমন শয়তান নয়, সে বুঝতে পারে এটা হয়তো তাদেরকে পরীক্ষা করা হচ্ছে যে তারা এই বই নেয় কিনা, আর এইটাই হয়তো তাদের তৃতীয় পরীক্ষা। অন্যদিকে তিয়ান নিজেও এটা বুঝতে পারে যে এটা হলো তাদের শেষ পরীক্ষা। তখনই হুই আবারও সেই স্পিরিটের উপরে ছুরি চালায়, কিন্তু তিয়ান এই ছুরি নিজের বুকে নিয়ে নেয়। তখন হুই অবাক হয়ে যায়। তিয়ান বলে, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, আমি চাই না তুমি অন্যকে মেরে সবার কাছে ছোট হয়ে যাও। এই কাজটা আমার অনেক আগেই করার প্রয়োজন ছিল, আজ আমি তোমার মনের প্রতিশোধের ইচ্ছে পূরণ করলাম। এটা বলে সে হুইকে কিস করে দেয়, আর তখনই হুই শান্ত হয়ে যায়। এদিকে আসল হুই গিয়ে তিয়ানকে ভয় না পেয়ে তাকে জড়িয়ে ধরে আর বলে, যত বড়ই সমস্যা আসুক না কেন আমরা দুজন একসঙ্গে তার মোকাবেলা করব। এটা শুনে তিয়ান শান্ত হয়ে যায় আর তার সামনেই গায়েব হয়ে যেতে শুরু করে। হুই বুঝতে পারে সে তৃতীয় রাউন্ড জিতে গিয়েছে, আর এই রাউন্ড জেতার মাধ্যমে প্রমাণ হয়ে গেল যে তারা দুজন একে অন্যকে অনেক ভালোবাসে। এবার তারা দুজন আবারও আগের জায়গায় ফিরে যায়। তাদের সামনে চিংকুই রাজের রানী চলে আসে। সে তাদেরকে তার পরিচয় বলে। লিন তাদেরকে জানায় তারা দুজন চারটা পরীক্ষায় পাশ করে গিয়েছে, তাই ঘোস্টলি ইউলজি এখন তাদের দুজনের, কিন্তু তারা তো মাত্র তিনটা পরীক্ষা দিয়েছে। সে জানায় প্রথম রাউন্ড তখনই পূরণ হয়ে গিয়েছিল যখন একজন তাওইস্ট আর একজন স্পিরিট লাভার এই খেলায় অংশগ্রহণ করেছিল। ঘোস্টলি ইউলজি মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। লিন এত বছর ধরে সেই কাপলদেরকে খুঁজছিল যাদেরকে সে এই বই দিতে পারবে। শেষ পর্যন্ত তাদেরকে সে খুঁজে পেয়েছে। সে তাদের দুজনকে আসল ঘোস্টলি ইউলজি বই দিয়ে দেয়। যাবার আগে সে বলে তারা দুজন একই ক্ল্যানের না হলেও তাদের দুজনের হৃদয় একই রকম। এটা সে নিজে আর তার স্বামী চেংই কখনো করতে পারেনি, তাই সে আশা করছে তারা এই বইটি আয়ত্ত করে পৃথিবীর মানুষকে রক্ষা করবে। এটা বলে সে চলে যায়। তারা দুজনেই এই বই দেখে অনেক খুশি হয়। তারা দুজন সেখানে বসে কিছু কথা বলছিল। হুই তাকে বলে যদিও সে তাকে বেশ কয়েকবার মারার চেষ্টা করেছে, কিন্তু সে অনেকবার তার প্রাণও রক্ষা করেছে। শেষবার তার হার্ট প্রোটেক্টিং স্কিল নেবার সময় যদিও সে হুইকে মেরে ফেলেছিল, কিন্তু এবার সে তাকে ঘোস্টলি বই উদ্ধার করতে সাহায্য করেছে। তাই এখন থেকে তাদের দুজনের আর একে অপরের প্রতি কোনো ঋণ থাকলো না। এটা শুনে তিয়ানের অনেক শান্তি লাগে। সে বলে, তাহলে কি তুমি এখন আমাকে ভয় পাও? সে এখন আর তাকে ভয় পায় না। তখন তিয়ান বলে, তুমি কি আমাকে আগে দেওয়া সেই প্রমিস আবারও রক্ষা করতে পারবে? আমরা কি আবারও এক হতে পারি না?
এবার হুই তাকে রিজেক্ট করে দেয়, এমনকি সে তার দেওয়া চুক্তিপত্র পুড়িয়ে ফেলে, যেখানে লেখা ছিল তারা দুজন আর কখনো এক অন্যের মুখোমুখি হবে না। এরপরে সে ঘোস্টলি ইউলজি বই নিয়ে ওখানে থেকে চলে যাচ্ছিল। পেছনে থেকে তিয়ান তাকে বলে সে কি আর কখনো তাকে ভালোবাসবে না? এটা কি আর কখনো সম্ভব না? হুই বলে আমি অলরেডি তোমাকে একবার নিজের মন দিয়ে দিয়েছি। এটা বলে সে চলে যায় আর তিয়ান কষ্টে কান্না করছিল। এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।